لبيك اللهم لبيك، لبيك اللهم لبيك। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আমাদের মাঝে চলে আসছে পবিত্র ঈদ উল আজহা। সেই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনাদের মাঝে দুই চারটি কথা বলবো ইনশাআল্লাহ। আমাদের মুসলমানদের বিশ্বস্ত এবং সবচাইতে প্রিয় জায়গা হচ্ছে মক্কা মদিনা। সেই জায়গায় মানুষ হজের জন্য যায়। সেই হজ করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে হজ করার তৌফিক দান করুক, আমিন। যে কথাগুলো বলছি, হজের কাজগুলো শুরু হয়ে যাচ্ছে এবং আজকে থেকে হজের কাজগুলো ধারাবাহিকতাভাবে, আনুষ্ঠানিকতাভাবে শুরু হচ্ছে এবং আমরা অনেকেই যেতে পারি নাই মক্কা মদিনায়। আমরা সকলে দোয়া করব এবং যেই নিয়মতান্ত্রিক যেগুলো আছে সেগুলো যেন আমরা পালন করতে পারি, সেই তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে দেন। আর আমরা যারা গ্রাম অঞ্চল এবং দেশে অবস্থান করতেছি, আমাদের জন্য কোরবানি ওয়াজিব হয়েছে এবং আমরা সকলে যাদের প্রতি কোরবানি ওয়াজিব হয়েছে তারা যেন আমরা সকলে কোরবানি দেই। আমরা যদি কোরবানি দেই, মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলের কোরবানিগুলো যেন কবুল করে নেয়। বর্তমান সমাজে যেই কোরবানিগুলো দেওয়া হয়, 99% মুসলমানের কোরবানি যে সিস্টেমে দেওয়া হয়, তাদের কোরবানিগুলো কবুল হয় না এবং কোরবানি হয় না। কবুল হওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি যেই কথাটা বলতে চাইলাম যে আমাদের নিয়মতান্ত্রিক, আমাদের দিলের অন্তরের মাকসাদগুলো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই জানেন, কিন্তু সেই জায়গায় যদি আমাদের কোনো ত্রুটি থেকে যায়, তাহলে আমাদের কোরবানি কবুল হবে না। এজন্য আমরা সকলে খাস ন্যায়তে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা কোরবানি দেব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।